যেই আব্দুর রহিম আল মাদানী বড় বড় ফতোয়া দেয়, অথচ গত ষোলো বছর আমরা দেখেছি স্বৈরাচার আওয়ামী লীগের দালালি করেছে। ওই গাজীপুরের মেয়র জাহাঙ্গীর আলম তার পিছে পিছে ঘুরে তেল আর পাম মারে মেরে নিরাপত্তায় ছিল। আর আমির হামজা বাতিলের পা চাটে নাই, জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলে তিন বছর জেলের মধ্যে বন্দী ছিল।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওকে প্লে করছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এ ধরনের ওয়াজ মাহফিলের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওগুলো স্ক্রিনে এক এক করে দেখে আসি।
এই জন্য এনায়েতুল্লাহ আব্বাসী আর মাদানীকে বলতে চাই, আপনাদের আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি, মহব্বত করি, কিন্তু একটা আলেমের বিরুদ্ধে আপনারা বক্তব্য দিতে গিয়ে একেবারে গাঞ্জাখোর, মদখোর, জুতো পিটা করতে হবে, কাফের হয়ে গেছে, এই সমস্ত বক্তব্য দিয়ে আপনারা চূড়ান্ত সীমা লঙ্ঘন করেছেন।
সাংবাদিকদের সাক্ষাৎকার দিয়ে বলছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বার্তা বাহক ছিলেন, সেই অর্থে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাংবাদিক ছিলেন। এত আস্তে নাউজুবিল্লাহ বললেন। আচ্ছা, বেয়াদবির তো একটা স্কেল থাকা উচিত, একটা মাত্রা থাকা উচিত। আমি কার শানে কথা বলছি, তিনি কে? তিনি কি আমাদের সমাজের সাধারণ কোনো মানুষ, সাধারণ কোনো সৃষ্টি? আসমান, জমিন, লৌহ, কলম, চাঁদ, সুরজ যার সৃষ্টির কাছে ঋণী হয়ে আছে, নবীরা পর্যন্ত যার নাম উচ্চারণ করতে সাবধানতা অবলম্বন করেছেন, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ বলে নাম উচ্চারণ করেন নাই, তাকে আপনি সাংবাদিক বলেন। এই বক্তার জাতির সামনে নিঃসন্দেহে নিঃশর্ত ক্ষমা ভিক্ষা চাওয়া উচিত। লাগামহীন বক্তব্য দিয়ে দিয়ে এক সময় বলে কোরআন শরীফ আল্লাহ ফেসবুক চালাতে বলেছেন, আল্লাহ পাক লাইক কমেন্ট করতে বলেছেন, আরেকবার বলে কোরআন শরীফ আল্লাহ আওয়ামী লীগ এবং বিএনপির নাম বলেছেন, আরেকবার বলে অমুক নায়িকার দিকে বিসমিল্লাহ বলে একটু তাকাবেন। উদ্ভট কথাবার্তা। আল্লাহর কোরআনের মঞ্চটাকে কয়েকটা দায়িত্বহীন জ্ঞানহীন আলেম নাপাক বানিয়ে ছেড়ে দিয়েছে।
আমির হামজা যেরকম ক্ষমা চেয়েছে, আপনাদেরও উচিত হবে এখন তাকে এই অশোভনীয় বক্তব্য দেওয়ার জন্য ক্ষমা চেয়ে বলা যে এমন বলা আমাদের ঠিক হয়নি। মুফতি আমির হামজা সারা বাংলাদেশে যিনি কোরআনের হক কথা বলেন, তিনি বক্তব্য দিতে গিয়ে সাংবাদিকদের সামনে হঠাৎ করে বলে ফেলেছিলেন যে নবী শব্দটি এসেছে নাবা থেকে। নাবা তাদেরকে বলা হয় যারা সংবাদ বহন করে, আর যারা সংবাদ বহন করে তারা হলো সাংবাদিক। এই দিক থেকে আমাদের নবী সাংবাদিক ছিলেন। যদিও নবীর শান এবং মানের সাথে সাংবাদিক বলাটা যায় না, শোভনীয় নয়, এই বিষয়টি তিনি মিস্টেক করেছেন। এই জন্য মুফতি আমির হামজা ভাইকে ধন্যবাদ এবং সেলুট দেই। গতকালকে তিনি বলেছেন, আমি তাহাজ্জুদের নামাজ পড়ে তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি, আল্লাহর কাছে তওবা করে মাফ চেয়েছি, জাতির কাছে ক্ষমা চেয়েছি। মানুষ হিসেবে ভুল হতে পারে কি পারে না?
কথা ঠিক না বুঝে ব্যাটিং জুড়ে বলেন। হাতে গোনা কয়েকটা বক্তার কারণে আজকে আলেম সমাজ বিতর্কের মুখে, তাদের নামে প্রতিদিন ফেসবুকে গালিগালাজ হচ্ছে, মানুষের সামনে জবাবদিহিতা করতে হচ্ছে, আর তাদের কাছে জবাবদিহিতা চাইতে গেলেই বলে স্লিপ অফ টাং হয়ে গেছে। কেন রে ভাই?
আপনি কথায় কথায় মাপ চান, কতবার মাপ চাইলে আপনি শুধরাবেন? কতবার আপনার স্লিপ অফ টাং হয়, প্রতি স্টেজে আপনার স্লিপ অফ টাং হয়, এর মানে আপনি বক্তব্য করতে এসেছেন, আপনি এই মঞ্চের উপযুক্ত নন, আপনি বিশ্রাম গ্রহণ করেন। কথা ঠিক না চিল্লায় বলেন? আচ্ছা, আপনাদেরকে একটা কথা বলি, একজন ড্রাইভার যদি প্রতিদিন রাস্তায় রং সাইডে চলে সীমা লঙ্ঘন করে, আর প্রতিদিন যদি বলে যে প্রথম প্রথম ড্রাইভার হয়েছি, কদিন পরে ঠিক হবে, এটা কি মানবে কর্তৃপক্ষ? রাষ্ট্রের আইন মানবে? সুতরাং রসুলের শানে যারা গুস্তাখি করে, আমি আবার বলছি, আল্লাহর শানে, রসুল্লাহর শানে, কোরআনের ব্যাপারে, হাদিসের ব্যাপারে, কোরআনের তাফসিরের ব্যাপারে মন গড়া কথা বলবেন, আপনি কত বড় সেলিব্রিটি এটা আমরা দেখব না, আমরা দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছি।
আরে ভাই, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম, তিনি তো একটা ভুল করার জন্য জান্নাত থেকে পৃথিবীতে এসেছে। আদম নবী যদি ভুল করে গন্ধম ফল না খাইতো, আমাদের কি জান্নাত থেকে আসা লাগতো? তার মানে বোঝা যায় মানুষের স্বভাবই হলো ভুল করা। তবে ইমানের দাবি হলো ভুল করলে ক্ষমা চাইতে হবে কার কাছে? আমির হামজা আল্লাহর কাছে ক্ষমা চাইলো, তওবা করলো। কিন্তু আমার প্রশ্ন হলো, আমির হামজার এই ছোট্ট একটা ভুলকে কেন্দ্র করে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, আব্দুর রহিম আল মাদানী সাহেব আমির হামজাকে বলল গাঞ্জাখোর, গাঞ্জা খেয়ে বক্তব্য দিয়েছে, তার শেষ নাই, তাকে জুতো পিটা করতে হবে। এমনকি এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব আমির হামজাকে কাফের পর্যন্ত বলে ফতুয়া দিল। মানে কাফের বানানোর মেশিন, সারাদিন শুধু কাফের কাফের ফতুয়া দিয়ে জিকির করে, মানে কাফের ফতুয়া দিতে দিতে দেশের সবাইকে কাফের বানায়া ওই একাই জান্নাতে যেতে চায়। এ কথা কন না কে? শরীয়তের বিধান বোঝার চেষ্টা করেন। কেউ যদি আমির হামজাকে কাফের ফতুয়া দেয়, কাফের বলে, আর আমির হামজা যদি কাফের না হয় তাহলে ওই ফতুয়া তার নিজের দিকেই ধাবিত হবে। শরীয়তের ফয়সালা, আপনি যদি কাউকে চোর বলেন, ও যদি চোর না হয় আল্লাহ আপনাকেই চোর বানাবে। এই জন্য এনায়েতুল্লাহ আব্বাসী আর মাদানীকে বলতে চাই, আপনাদের আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি, মহব্বত করি, কিন্তু একটা আলেমের বিরুদ্ধে আপনারা বক্তব্য দিতে গিয়ে একেবারে গাঞ্জাখোর, মদখোর, জুতো পিটা করতে হবে, কাফের হয়ে গেছে, এই সমস্ত বক্তব্য দিয়ে আপনারা চূড়ান্ত সীমা লঙ্ঘন করেছেন। আমির হামজা যেরকম ক্ষমা চেয়েছে, আপনাদেরও উচিত হবে এখন তাকে এই অশোভনীয় বক্তব্য দেওয়ার জন্য ক্ষমা চেয়ে বলা যে এমন বলা আমাদের ঠিক হয়নি। যে কথা বলতে চাচ্ছিলাম, আমির হামজা আগেও ওয়াজ করেছে, আগেও দুই চারটে ভুল হয়েছে, কিন্তু এত সমালোচনা আর শত্রুতা ছিল না। যেই তিনি এমপিতে দাঁড়িয়েছে, নির্বাচনের ঘোষণা দিয়েছে, তখনই তার বিরুদ্ধে শত্রুতা বাড়িয়ে গেছে। তার মানে বোঝা গেল আলেমেরা মসজিদ ছেড়ে যখনই সমাজের নেতৃত্ব দিতে আসে তখনই ষড়যন্ত্র আছে না নাই? আল্লাহ তাআলা বাংলাদেশের আলেম সমাজকে ষড়যন্ত্র থেকে হেফাজত করুক, বলেন আমিন। যে আব্দুর রহিম আল মাদানী বড় বড় ফতোয়া দেয়, অথচ গত ষোলো বছর আমরা দেখেছি স্বৈরাচার আওয়ামী লীগের দালালি করেছে। ওই গাজীপুরের মেয়র জাহাঙ্গীর আলম তার পিছে পিছে ঘুরে তেল আর পাম মারে মারে নিরাপত্তায় ছিল। আর
আশা করি সম্পূর্ণ ভিডিওগুলো দেখেছেন এবং আলেমরা কি বলেছে আপনারাও বুঝতে পেরেছেন।
এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত কুরআন ও হাদিস দলিল ভিত্তিক মনে হবে সেটিকে আপনারা বিবেক দিয়ে গ্রহণ করবেন। দর্শক, কোন কোন আলেমের মতামত আপনাদের কাছে সহি ও কুরআন হাদিস দলিল ভিত্তিক মনে হয়েছে, আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।